নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, সারা পাড়ার সামনে আপনার মুখ কালো হবে। আগামী চব্বিশ ঘন্টায় মহা সংকট আসবে। তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ ভগবান এইরকম দিন যেন শত্রুকেও না দেখায়। তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ আজ সারাদিন বিশেষ সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে আপনার গুরুজনের সঙ্গে মৌনমলিন্যর জেরে আপনাদের বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য আপনার বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে নেশা থেকে আপনার ক্ষতির সম্ভাবনাও রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। কুম্ভ রাশি তিরিশে আগস্ট দিনটিতে চাকরির স্থানে আপনাদের উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। তবে দিনটিতে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশি তিরিশে আগস্ট দিনটিতে সন্তানের লেখাপড়া নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। আজ সারাদিন সন্তানের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রেখে চলতে হবে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, তাই চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে। চিন্তা করে আপনারা কাজ করুন। কুম্ভ রাশি তিরিশে আগস্ট আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে উনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। কর্মক্ষেত্রে অমূল্য পরিবর্তন লক্ষ্য করবেন। বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে সম্পত্তি ক্রয় বিক্রয়ের কাজে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, তিরিশে আগস্ট আজ মিথ্যা অপবাদ আপনার কপালে জুটতে পারে। সকালের দিকে আপনাদের পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাদের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন বাড়িতে বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আপনাকে কথা মিলিয়ে চলতে হবে। ব্যবসায়িক কাজে আনন্দ লাভ পেতে পারেন। বিবাহের জন্য ভালো যোগাযোগ আসতে পারে। তবে দিনটিতে দুপুরের পরে একটু সাবধানে থাকতে হবে, না হলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য রয়েছে। তবে দিনটিতে আপনার সামাজিক সুনাম লাভ হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে চলেছে। বাড়তি খরচের জন্য আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। আজ সারাদিন ধর্মীয় বিষয়ে আপনারা নির্ভয় এগোতে পারবেন এবং ধর্মীয় বিষয়ে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। বাড়ির কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দ পেতে পারেন। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন আপনারা আপনার কর্মক্ষেত্রে উন্নতির যোগ্য পেতে পারেন। সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করতে পারে। তবে দিনটিতে যানবাহন থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। শিক্ষকদের জন্য ভালো খবর আসতে পারে। প্রেমের ব্যাপারে আপনাদের চাপ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য ভালো আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। কুম্ভ রাশি, তিরিশে আগস্ট দিনটি ওষুধ ব্যবসায়ী বা জ্যোতিষ চর্চার কাজে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে।
মনের কোনো পুরনো আশা নষ্ট হতে পারে, যার জন্য আপনারা আঘাত পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। ব্যবসা বা চাকরি দুই দিকে আয় খুবই ভালো হবে, যার জন্য আপনাদের একটু আনন্দ লাভ হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য আপনার বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই অনুকূল সময় আসতে চলেছে। তবে দিনটি মহিলাদের জন্য খুবই ভালো থাকবে। আজ মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলতে হবে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর জন্য আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনাও রয়েছে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবেন। বাড়ির লোকের কাছ থেকে আপনারা দুঃখ পেতে পারেন। আজ সারাদিন কোনো বন্ধুর জন্য আপনারা কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ পাবেন। পড়াশোনার জন্য আপনাদের বিদেশ যাত্রার আলোচনাও হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।